নতুন বছরে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে। আমার শরীরটা খুবই খারাপ, যার জন্য আমি ভয়েস ওভারই দিচ্ছি। তো নতুন বছরে কে কী রেজলিউশন নিচ্ছেন সেটা অবশ্যই জানাবেন, আর আমার রেজলিউশন কি সেটা আমি একটু আপনাদেরকে জানিয়ে দিই। তো নতুন বছরে নতুন কিছুই না, তবে বিগত বছরে যেগুলো আমরা শিক্ষা পেয়ে এসেছি সেই শিক্ষাকে হাতে নিয়েই মানে আগামী দিনে চলা এটাই। তো আমরা বিগত বছরগুলোতে যা শিক্ষা পেয়ে এসেছি তাতে আমাদের একটু সাবধানে পা ফেলা উচিত। আমরা অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু শিখেছি, অনেক বাজে কথা শুনেছি, অনেক ভালো কথা শুনেছি, অনেক আদর স্নেহ পেয়েছি, আবার অনেক অপমানও পেয়েছি, অবহেলাও পেয়েছি, আবার ভালো বন্ধুও পেয়েছি, ভালো আত্মীয় পেয়েছি, পাশে থাকার কিছু মানুষ বুঝেছি যে কারা থাকতে পারে আর কারা চলে যেতে পারে। তো এই জায়গা থেকে আমি বলবো সেটা হচ্ছে, বিগত বছরগুলোতে আপনারা যাদেরকে সত্যি কাছে পেয়েছেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, স্ত্রী অথবা স্বামী, সন্তান, তাদেরকে আগলে রাখুন। আর যাদেরকে মনে হয়েছে এরা ফেক, শুধুমাত্রই বলার জন্য বলে, তাদেরকে ছেঁটে বাদ দিয়ে দিন। যারা আপনার সত্যি দুঃখের সময়ে এসে দাঁড়িয়েছিল তাদেরকে অবশ্যই সাদরে গ্রহণ করে নিন, তাতে যদি মাথা নিচু করতে হয় করুন। কিন্তু যারা অকারণে আপনাকে কাঁদিয়েছে অথবা রিলেশন ত্যাগ করে দিয়েছে আত্মীয় স্বজনরা, অথবা এক সময় আপনার থেকে উপকার নিয়েছে অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এরকম আছে, আপনি তাদের পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু তারা আপনার সেই সমস্ত কৃতকর্মগুলো ভুলে গেছে। সেই সব লেসনগুলো যেগুলো আপনারা পেয়েছেন সেগুলোকে মাথায় নিয়ে আগামী দিনে চলুন। এই মানুষগুলোকে ভুলবেন না যারা সত্যি আপনাকে অকারণে চোখের জল ফেলিয়েছে, অবহেলা করেছে এবং আপনাদের অনেক অনেক বছরের উপকার মনে রাখেনি। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব অনেকেরই থাকে, প্রত্যেক ফ্যামিলিতেই থাকে। তাদের মনে মানে তাদেরকে মনে অবশ্যই রাখবেন যারা এই অকৃতজ্ঞতাটা করেছে। আর যারা কৃতজ্ঞতা বজায় রেখেছে, যারা আপনার পাশে সবসময় থেকেছে, তাদেরও কিন্তু মনে রাখবেন। কখনো যে একদিনের জন্য দাঁড়িয়েছে, অল্প কিছু দিয়ে হলেও তাদেরকে ভুলতে নেই। আর যারা অকারণে আপনাকে দিনের পর দিন কষ্ট দিয়েছে তাদেরকেও ভুলতে নেই। অথবা আপনি বা আপনার ফ্যামিলির মানুষ কিছু মানুষদের অনেক করেছে, তারা মনে না রেখে এখন নিজেদের অ্যাটিটিউড নিয়ে চলে অথবা আপনাদের খোঁজ নেয় না। চিন্তা করতে হবে না, আপনি আপনার দুনিয়ায় রাজা, কারোর খোঁজ আপনাকেও নিতে হবে না। আর একটা সর্বোপরি কথা বলি, সেটা হচ্ছে এই বছরে আপনারা যাদের যাদের নিজের বলে মনে করছেন, কাছে টেনে নিচ্ছেন, ভালোবাসছেন, স্নেহ দিচ্ছেন, শ্রদ্ধা দিচ্ছেন, তাদের যদি কিছু করেন মন থেকে করবেন। এক্সপেকটেশান রাখবেন না যে আমি করছি বলে ওরাও করবে। অনেক কেঁদেছেন, অনেক হারিয়েছেন, ভুলে যান সব কিছু, এবার হাসতে শিখুন। সবার জীবনেই তো কষ্ট থাকে, কিছু কষ্ট কাউকে বলাও যায় না, নিজের লোকের নিয়ে তো বলাই যায় না। ওপর দিকে থুতু পড়লে তো নিজের গায়েই পড়ে। দেখবেন নিজস্ব আত্মীয় স্বজনকে নিয়ে কি কেউ কিছু বলতে পারে? বলতে পারে না। কিন্তু কষ্টগুলো রয়ে যায়। ভুলে যান, আপনি তো আপনার দুনিয়ায় রাজা, আপনার খারাপ সময়ে আপনি একাই লড়াই করেছেন, কেউ তো আসেনি, সবাই শুধু বড় বড় কথা বলেছে, তাই না? মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে। মিথ্যা প্রতিশ্রুতি যারা দিয়েছে সেই প্রতিশ্রুতিগুলো আপনি মনে রেখে দিন যে কতটা বাতেলা বা কতটা মিথ্যে কথা বলে প্রত্যেকটা মানুষ সরে গেছে। আর কেউ কিচ্ছু না বলেও একটু হলেও আপনাদের পাশে অনেক বছর ধরেই দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে আছে। গুরুজনদের সবসময় শ্রদ্ধা করবেন, যাদের বাবা মা বেঁচে আছে তাদের অবশ্যই শ্রদ্ধা করবেন, তারা যতদিন আছে জানবেন মাথার ওপর ছাদ। চলে যাওয়ার পর প্যান পেনিয়ে কেঁদে কোনো লাভ নেই, থাকতে মর্যাদা দিন। সবাই খুব ভালো থাকুন আর এক্সপেকটেশান কিছুতেই রাখবেন না, যাকে যতটুকু করার বিনা এক্সপেকটেশানে করবেন, তাহলে দেখবেন সবটা ফিরে পাচ্ছেন। ঈশ্বরকে সবসময় বলবেন শত্রু মিত্র সবাইকেই ভালো রাখো, আমার সাথে সাথে পুরো পৃথিবীরই মঙ্গল করো, তুমিও ভালো থেকো, দেখবেন ঈশ্বর ঠিকই ভালো করবে। সবাই খুব ভালো থাকবেন। জয় জগন্নাথ, সবাইকে তুমি ভালো রেখো। এই একজন আছে যে কিন্তু কখনো কাউকে ঠকাবে না, সারা পৃথিবী ঠকালেও। আর কেউ যদি খারাপ করে তার বিচারও ঠিক টাইমে হয়ে যায়, এনার কাছে কিছুতেই ফাঁকি দেওয়া যায় না। আর ভালো করলে সেই রিটার্নটাও চলে আসে।